বৃষ্টির দুই দিন পর ফার্স্ট সকালেই চলে এসেছি নাবি আলু গাছগুলি নাবি ধোসা ও জাপ পোকার হাত থেকে বাঁচাতে। তাই এখন ধোসা ও জাপ পোকার ওষুধ দিচ্ছি। এরপর আগের দিন জলে ধোয়া আলুগুলি শুকনো আলুর রসের সঙ্গে একসাথে রেখে আলুর রসটি ভালোভাবে ঢাকা দিয়ে দেবো খড় তিরপল আলু গাছ দিয়ে। দেখতে থাকুন,
এখন জলে ধোয়া আলুর রাসটি খুলছি আবার বড় লাটটিতে তুলে দেওয়ার জন্য।
যাতে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা পায়।
এবার ঝুড়িতে করে আলুগুলো তুলে বড় রাসে ঢেলে দেবো। না, আলু কিছু দাগি হয়নি, ভালোই আছে। জলে ধুয়ে খোলার পরও আলু ভালোই আছে, দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধে নেই। পচেছে, একটা পচেছে দেখতে পাচ্ছি, জল চাপ হয়েছে। দেখুন, না খুলে নিলে সব বড় বড় আলুগুলো পচেই যেত। এখন ঝুড়িতে করে আলু তুলে বড় রাসে ঢালছি, এক জায়গায় একসাথে করে দিচ্ছি। দেখুন জলে ধোয়া আলুগুলি কি সুন্দর খড়ের বিছানা করে রাখা হয়েছিল। আমার বিয়ের ফুলশয্যা বিছানাটা বোধহয় এইভাবে সাজানো হয়নি ফুলশয্যার দিন। এত যত্ন করে আলুগুলিকে রাখতে হয়েছে পচার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই আলুগুলি আবার আজ
শুকনো মাটিতে খোলা আলুর রাসের সাথে রাখছি, একসাথে খড় দিয়ে চাপা দিয়ে দেবো। আঠাশ তারিখ থেকে কোল্ড স্টোরেজের শেডে আলু পড়বে, তাই এই কদিন অপেক্ষা করতে হবে। তারপর কোল্ড স্টোরেজে লোড করে দেবো আলুগুলি। এখন দাম ভালো নেই, যদি ভবিষ্যতে ভালো দাম পাওয়া যায় তার আশায়। বৃষ্টির আগে দু একদিন আলু খোলা শুরু হয়েছিল, দেখতে পাচ্ছেন এই টোটাল এরিয়াটায়। এই আমার জমি আর একটা পাশের জমি আলু খোলা হয়েছে, বাকি কোনো আলুই খোলা হয়নি, তাই সব আলুই খুলতে হয়ে গেছে। আমার এই জমিটা একটু জাটো ছিল, তাই খুলে ফেলতে পেরেছি। সমগ্র মাঠের গাছ এখনও সবুজ দেখাচ্ছে, এগুলো খুলতে দেরি আছে। কিছু জমি খুলতে হয়েছে, দেখতে পাচ্ছেন গাছ গুটিয়ে গেছে। এখন আলুর রাশটি খড় দিয়ে চাপা দিয়ে তার উপর তিরপল ও আলু গাছ দিয়ে চাপা দেওয়া হয়েছে। কালটি আজকের মতো কাজ কমপ্লিট হলো।